আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম, রমজানের স্পেশাল রেসিপি নিয়ে। আপনারা রমজান মাসে কিন্তু এইরকম সজনার ফুলের বড়া খেতে পারবেন। দেখুন সজনার ফুলগুলো কতটা ফ্রেশ আর কতটা ভালো মসৃণ। এগুলো কিন্তু আমি এখনও ধুয়ে নেইনি, পরে কিন্তু ধুয়ে নিচ্ছি। আর এই ফুলের বড়াটা কিন্তু আমি আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো। তার জন্য কিন্তু আমার লাগবে এখানে খেসারি ডাল। আমি এটাকে কিন্তু এখনও ভিজিয়ে নেইনি, ভিজিয়ে নেব। সাথে নিয়েছি চিংড়ি মাছ। কিভাবে চিংড়ি মাছ দিয়ে এই সজনার ফুলের বড়া খাওয়া যায় সেটা আপনাদের সাথে শেয়ার করব আজকে। দেখুন এরকম ফুলগুলো কিন্তু সকালবেলা অসংখ্য ঝরে থাকে। এই ফুলগুলো কিন্তু আমরা কুড়িয়ে সংরক্ষণ করতে পারি। যেহেতু গাছের ফুলটা সরাসরি নেওয়া যায় না, কারণ ওটাতে সজনা চলে আসে, তার জন্য কিন্তু সকালবেলা দেখবেন প্রতিটা সিজনে কিন্তু এরকম ফুলগুলো অসংখ্য ঝরে পড়ে। তাই আমার মেয়ে কিন্তু এগুলো কুড়িয়ে নিয়েছে। ও প্রতি বছরই কিন্তু এই সজনার ফুলের বড়াটা খেতে খুবই পছন্দ করে, তো আপনারা বুঝতে পারতেছেন। তো প্রথমে কিন্তু আমাকে খেসারি ডালটাকে ভিজিয়ে নিতে হবে। খেসারি ডালটাকে আমি প্রায় এক ঘন্টার জন্য ভিজিয়ে রাখতেছি। এক ঘন্টা পর আমি ফিরে আসতেছি। এই তো প্রিয় দর্শক দেখুন, ডাউলগুলাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে চিংড়ি মাছকে আমি দুভাগে ভাগ করে নিয়েছি। মাঝারি সাইজের চিংড়ি মাছগুলোকে আমি বেছে এগুলো বড় বড় করে আলাদা করে নিয়েছি। আর এরকম ঝুড়াগুলাকে কিন্তু আমি ডাউলের সাথে দিয়ে ব্লেন্ডার করে নিব। আপনারা চাইলে কিন্তু শিল্পাটাও বেটে নিতে পারবেন। আর এগুলাকে পরে হালকা ভেজে নিব যাতে উপর দিয়ে বড়ার সাথে দেওয়া যায়। এখন আমি এরকম একটি মিক্সিং জারের ভিতর ঢেলে নিচ্ছি। এখন আমি এর ভিতরে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। আমার কিন্তু ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি সজনার ফুলগুলোকে ধুয়ে নিচ্ছি। এখন আমি এগুলাকে একটা চালনির ভিতরে উঠিয়ে ঝরিয়ে নিচ্ছি। এখন আমি ফ্রাই প্যানের ভিতর সেই চিংড়ি মাছগুলো হালকা ভেজে নিচ্ছি। এগুলো কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপের মতন পেঁয়াজ কুচি, দেড় টেবিল চামচ পরিমাণের কাঁচামরিচ কুচি, এক কাপ দিয়ে দিচ্ছি আমি ধনিয়া পাতা কুচি, এক চা চামচ পরিমাণ লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, দেড় চা চামচ আদা রসুনের পেস্ট। এটা অপশনাল, ভালো লাগলে দিবেন, ভালো না লাগলে স্কিপ করতে পারেন। ওয়ান ফোর কাপ দিয়ে দিচ্ছি আমি এখানে কর্নফ্লাওয়ার। তবে আপনারা কিন্তু এখানে আলুর স্টার্চ অথবা আটা, ময়দা, চাউলের গুঁড়া, ভেষণ এগুলোও নিতে পারেন।
এখন আমি সবগুলো উপকরণ একটু ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। এখন মাখিয়ে নেওয়ার পর যখন এরকম হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি সজনার ফুল। এখন আমি আরেকটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। যখন এরকম হয়ে আসছে তখনই আমি দিয়ে দিচ্ছি এখানে ব্লেন্ডার করা সেই চিংড়ি মাছ আর খেসারি ডালের পেস্ট। এখন আবার একটু ভালো করে এগুলোর সাথে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশানো হয়ে গেছে। এখন ফাইনালি এগুলাকে বড়া বানানোর সময় হয়ে গেছে। তো আমি এখন আপনাদেরকে বড়া তৈরি করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি এখানে ফ্রাই প্যানের ভিতর তেল দিয়ে গরম করে নিচ্ছি। এদিকে আমি একটা বড়াতে আপনাদের চিংড়ি মাছ লাগিয়ে দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে বড়াগুলো তৈরি করতেছি। তারপর বাকিগুলো আমি এভাবেই তৈরি করে নেব। এখন এই সাইডটাতে আমি চিংড়ি মাছ লাগিয়ে নিচ্ছি এভাবে, আর এভাবে আমি সবগুলো বড়াই তৈরি করব। যেগুলো আমি আগে দিয়েছি সেগুলো আমি আগেই উল্টে দিচ্ছি, যেগুলো আমি পরে দিয়েছি সেগুলো আমি পরে উল্টিয়ে দিচ্ছি। যখনই দুপাশ ভালোভাবে হয়ে যাবে তখনই কিন্তু এগুলাকে আমি উঠিয়ে নেব। এখন আমি একবারেগুলো ভেজে নিলাম, পরের বারেগুলো আমি আরও ভেজে নিচ্ছি।
এই তো প্রিয় দর্শক দেখুন, বড়াগুলো কিন্তু আমার একদম সম্পূর্ণ রেডি করা হয়ে গেছে। আর এগুলো কিন্তু অনেক বেশি লোভনীয় আর অনেক বেশি টেস্ট। এটা কিন্তু আপনারা একাই কিন্তু তৈরি করে অনেকগুলো খেতে পারবেন এই বড়াগুলা। দেখুন কতটা লোভনীয় হয়েছে। এগুলা কিন্তু গরম গরম ভাত দিয়েও খেতে পারবেন, আবার কিন্তু টমেটো সস দিয়ে এমনিতেও খেতে পারবেন। একটা আমি আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন ভিতরটা কতটা মসৃণ, আর এটা কিন্তু আর এটা কিন্তু খেতে অনেক বেশি টেস্ট। প্রিয় দর্শক, এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে বা আপনার কোনো উপকারে আসবে বলে মনে হয়, তাহলে কিন্তু ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিতে পারেন। আর যারাই ফেসবুক থেকে দেখছিলেন তারা যদি আপনারা এরকম গিন্নির হাতে ভালো ভালো রান্না খেতে চান তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, একটি লাইক দিয়ে দিবেন। তবে আজ এই পর্যন্ত, আরও একদিন চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন। সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।